বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করেছেন, ব্যবসা করেছেন, আপনারা হয়তো অনেকেই আমার বিনিয়োগ অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে চাচ্ছেন। কীভাবে এটা ব্যবহার করবেন, কিভাবে বাই সেল করবেন, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। এজন্য প্রথমে আপনারা যে কাজটি করবেন, চলে যাবেন গুগল প্লে স্টোর। প্লে স্টোরে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন এ এম এ আর আমার বিনিয়োগ লিখে সার্চ দিলে অ্যাপ্লিকেশনটি আপনার সামনে চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটির লোগোটা খেয়াল করুন। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন। আমি আগেই করে নিয়ে করে নিয়েছি। এখন জাস্ট ওপেন অপশন, এই ওপেন অপশনে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার সাথে সাথে আপনাকে হাউস থেকে একটা বিউ ইউজার নেম দিবে, বিও অ্যাকাউন্টের একটা ইউজার নেম দিবে এবং আপনাকে একটা মেইলের মাধ্যমে পাসওয়ার্ড দেওয়া হবে। তো এখানে এটাই হচ্ছে আপনার ইউজার আইডি এবং নিচে আমি এখন আমার পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো বন্ধুরা খেয়াল করুন, আমি আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর জাস্ট এখান থেকে লগ ইন যে অপশনটি, লগ ইন অপশনে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার সাথে সাথে আমাকে কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটার ভিতরে নিয়ে গেছে। তো প্রথমে আপনারা এখান থেকে পেয়ে যাবেন ট্রেড নামের অপশন। এখানে যদি একটা প্রেস করেন, এখান থেকে আপনি কিন্তু বাই সেল করতে পারবেন। এই যে খেয়াল করুন, এখানে কিন্তু দেওয়া আছে বাই, এই পাশে দেওয়া আছে সেল। তো যখনই আপনি বাই সেল করবেন, এই অপশনটা এখানে প্রেস করে পাবলিক রাখবেন এবং নিচে গিয়ে দ্বিতীয় অপশন সিলেক্ট ভিউ, আপনি কোন ভিউ অ্যাকাউন্টের আন্ডারে সেল করবেন, বাই করবেন, সেটা সিলেক্ট করবেন। আমি আমার একটা ভিউ সিলেক্ট করে দিলাম। করে দেওয়ার পরে আবার আপনারা যে কাজটি করবেন, এখানে ট্রেড কোড কোয়ান্টিটি দিবেন, পরিমাণটা দিবেন। ধরুন আমি পরিমাণটা দিয়ে দিলাম, আমি কোন শেয়ারটা কিনবো সেখান থেকে আপনারা কিন্তু এখান থেকে শেয়ারটা সিলেক্ট করে দিবেন। আমি একটা শেয়ার সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আবার আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখানে লিমিট দিতে হবে, আপনি কত টাকায় কিনতে পারেন। এই যে অ্যারোগুলি, এগুলিতে প্রেস করলে বাড়বে, এগুলিতে প্রেস করলে কমবে। এভাবে আপনারা লিমিটটা দিয়ে দিবেন। আর এরপরে উপরে পেয়ে যাবেন কোয়ান্টিটি, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে এখানে কোয়ান্টিটি দিয়ে দিবেন। ধরুন আমি দিয়ে দিলাম আট আট হাজার। এভাবে আপনারা দিয়ে তারপর এখানে পেয়ে যাবেন সাবমিট অর্ডার। এখানে প্রেস করে দিলেই কিন্তু আপনি আপনার অর্ডারটা সাবমিট করে দিবেন। তো আমি আপাতত কিনছি না, আমি এটাকে ক্রস দিয়ে কেটে দিই।
এভাবে আপনারা সিলেক্ট করবেন। তো এরপরে আপনারা এখানে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে সেলের বেলাতে একই ট্রেডে গিয়ে আপনারা সেল অপশনে প্রেস করে সেলটাকে সিলেক্ট করে দিবেন। এই যে এখান থেকে আপনি আগের মতন ট্রেড কোড বসাবেন, কোয়ান্টিটি বসাবেন, এখান থেকে কোম্পানির নামটা বসাবেন, তারপরে এখান থেকে লিমিটটা দিয়ে দিবেন, সাবমিট অর্ডারে প্রেস করে দিবেন। এভাবে আপনি বাই এবং সেল করতে পারবেন। এবার যদি আমরা একটু অ্যানালাইসিস অপশনে চলে যাই, এই যে অ্যানালাইসিস এখানে প্রেস করে দিলে এখান থেকে আপনি কিন্তু বিভিন্ন কোম্পানি উপরে দেখতে পাবেন টপ গেইনার, এখানে প্রেস করে দিলে টপ গেইনারের লিস্ট দেখতে পাবেন। আর ডান পাশে এখানে যদি আপনি প্রেস করে দেন এখান থেকে টপ লুজারগুলি দেখতে পাবেন। এখান থেকে প্রত্যেকটা কোম্পানি যারা গেইন এবং লুজে আছে এগুলি কিন্তু আপনারা এখান থেকে তথ্যটা জানতে পারবেন। তো এরপরে আপনারা পেয়ে যাবেন পোর্টফোলিও নামের অপশন। এই পোর্টফোলিওতে যদি একটা প্রেস করে দিই, প্রেস করে দিলে এখানে খেয়াল করুন আমার কয়টা পোর্টফোলিও আছে, ড্রপ ডাউন বারে প্রেস করে দিলে কোডগুলি কিন্তু এখানে দেখাবে। আচ্ছা, এখানে আপনারা সেই কোডগুলি দেখতে পারবেন, প্রত্যেকটা কোড কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকে আপনি কোড সিলেক্ট করবেন, কোড সিলেক্ট করলে ওই কোডে আপনার কি কি শেয়ার কেনা আছে এখান থেকে দেখতে পারবেন এবং পারচেস পাওয়ারটা দেখতে পারবেন, ক্যাশ কত টাকা দেখতে পারবেন, ডে গেইনার, ডে প্রফিটের পরিমাণ, সেল ভ্যালু সব কিছু দেখতে পারবেন। এই যে এখানে আমার কিন্তু দুইটা শেয়ার কেনা, এই দুইটার তথ্য এখানে দেখাচ্ছে। তো এরপরে যদি আপনারা শেয়ার প্রাইসে চলে যান, এখান থেকে আপনারা
الذين أنعمت عليهم غير المغضوب عليهم.
তো এখান থেকে আপনারা প্রত্যেকটা শেয়ারের নাম দেখতে পারবেন, তার সেল প্রাইসগুলি দেখতে পারবেন, কত পার্সেন্ট গেইন করেছে, লুজ করেছে, সব কিছু এখান থেকে এই যে নিচে গিয়ে ডিটেলস আনতে জানতে পারবেন। এরপর আপনি চলে আসবেন মোর অপশনে, এখানে যদি প্রেস করে দেন এখান থেকে আপনারা আরও কিছু দেখতে পাবেন, সেটা হচ্ছে order list, order summary, deposit, withdraw, purchase power, I P O apply, treasury bond apply, অনেক অপশন আপনারা এখানে পেয়ে যাবেন। তো এগুলি আপনারা নিজেরা দেখে নেবেন, বুঝে নেবেন। তো আশা করছি এখান থেকে আপনারা সহজেই বাই সেল করতে পারবেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানিয়ে যাবেন।